আজকের দিনটা ছিল ফার্স্ট নভেম্বর, আজকে হচ্ছে শনিবার। এখন সকাল প্রায় ওই পৌনে আটটার মতন বাজছে। আজকেও সকালে ভীষণ ভালো রোদ্দুর উঠেছে। আর এই যে আমাদের এই সামনেটায় আজকে কর্ণাটকা রাজ্য উৎসব হিসাবে প্রোগ্রাম আছে, ফ্ল্যাগ হোস্টিং আছে, এই জন্য সামনেটা পুরো ধুয়ে পরিষ্কার করে এখন রঙ্গোলি দিচ্ছে সবাই, যারা আমাদের স্টাফরা আছে অ্যাপার্টমেন্টে। তার সাথে সাথে সুন্দর করে জায়গাটা বেশ সাজানো হচ্ছে। সকালে ওই আটটার পরের থেকে গানও চালিয়ে দিয়েছিল। আর আমাদের বাড়িটা যেহেতু একদমই সামনে, তো এই জন্য গানের আওয়াজটা টুকটাক যাই ঘরে। তোজো ওই জন্য উঠে পড়ে, ওর গান বাজলে পরেই ওকে তো ডান্স করতেই হবে। তাই সে যাই ল্যাঙ্গুয়েজে গান হোক না কেন, সুর থাকলেই হলো। সেই জন্য তোজো এদিকে ডান্স করছিল। আর তারপরে ওই নটা নাগাদ ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, যেটা কর্ণাটকার ফ্ল্যাগ, সেটা হোস্টিং করা হয়েছে। আর তাছাড়া টুকটাক কিছু গান, আবৃত্তি, কবিতা, এই সমস্ত কিছু করে একটা ছোট্ট প্রোগ্রামের পরে সবার জন্য কিন্তু এখানে ব্রেকফাস্টও ছিল। আমাদের আর আজকে নিচে যাওয়া হয়নি, কারণ আজকে তো আবার আমার বার্থডেও, তাই উজ্জ্বল কালকেই হচ্ছে মাটন এনে রেখেছিল, কারণ আমার যে রান্নার দিদি সেই সকাল সকালই চলে আসে নটায়, তত আগে গিয়ে তো মাটন আনা সম্ভব নয়, তাই আগেই এনে দিয়েছিল। সাথে আজকে তিন রকমেরই ভাজা হবে। আর আমার রান্নার দিদি চলেও এসেছিল, আর এই প্রথমবারই তাকে বলেছিলাম মাটনটা বানাতে। অসাধারণ মাটনটা দেখতে হয়েছিল আর খেতেও হয়েছিল অসাধারণ। পাঁচ ভাজা, মুগের ডাল আর হচ্ছে মাটন, এটাই ছিল মেনুতে। আমি তো বলেছিলাম যে আমার যে রান্নার দিদি আছে তাকেই বলবো যে পায়েসটাও বানিয়ে দিতে, কিন্তু উজ্জ্বল সেটা একদমই হতে দেয়নি। উজ্জ্বল বলেছে যে সে নাকি আজকে পায়েস বানাবে। এদিকে ব্রেকফাস্টে হয়েছিল চাউমিন আর পোচ। সেই ব্রেকফাস্ট করেই উজ্জ্বল লেগে পড়েছিল হচ্ছে গোবিন্দভোগ চালের পায়েস বানাতে। প্রথমবার বানাচ্ছে, ইভেন তোজো হওয়ার পর থেকে মামনি প্রত্যেকটা জন্মদিনে এখানে থাকে বা বাড়িতে থাকলে সেখানেই থাকে, আর মামনি পায়েসটা বানিয়ে দেয়। আর তার আগে বিয়ের আগে মণিমা বা মাই বানাতো। উজ্জ্বলের হাতে পায়েস কোনোদিনও খায়ও নি আর ও কোনোদিন রান্নাও করেনি। এই ফার্স্ট টাইম আমার জন্মদিনে, তাও আবার প্রপার প্রসেস মেনে বানাবে। সত্যি বলতে কি ভীষণ স্পেশাল ফিল হচ্ছিল, একজন মানুষ যে যে জিনিসটা কোনোদিন করেনি সেই জিনিসটা আমার জন্য এই বছর করছে। সে তো ইউটিউব দেখে পুরো প্রসেস জেনে নিয়েছিল, আর আমি একটু একটু ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছিলাম কোনটার কতটা পরিমাণ সঠিকভাবে দরকার। তো এইখানে এখন পায়েস বানানোই চলছে, আর আমি শুধু ভিডিওই করছিলাম, কোনো কাজে কিন্তু হাত লাগাইনি, জাস্ট বলে দিয়েছিলাম যে কতটা চাল নিতে হবে বা কতক্ষণ চালটা সেদ্ধ হবে। ও চাইছিল টিপে টিপে দেখার তো দরকার হয় না, আমরা যেহেতু অনেকদিন ধরে রান্না করছি দেখে বুঝতে পারি যে সেদ্ধ হয়ে গেছে।
আর আলাদা করে সে আবার ঘিয়ে করে কাজু কিশমিশ সমস্ত ভেজে নিয়েছিল, কেশর ভিজিয়ে রেখেছে, সে কেশর দিয়েছে, কাজু কিশমিশ দিয়েছে, আর সব শেষে গুঁড়ো দুধ একটুখানি গরম জলে ভিজিয়ে রেখেছিল, তো সেইটাও দিয়েছে। মানে প্রপার ওয়েতে বানিয়েছিল, আর সত্যি বলতে কি ভীষণ টেস্টি, একদম ক্ষীরের মতন হয়েছিল। এরপরে তোমাদের সাথে অবশ্যই বার্থডে ব্লগগুলো শেয়ার করব। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।